Real Madrid যেন হারতেই ভুলে গেছে। একটু মাথা খাটিয়ে দেখেন তো মনে করতে পারেন কিনা লাস্ট কবে রিয়াল মাদ্রিদ হেরেছিল? আমি শিওর গুগল না করে এটা বলা আপনার জন্য খুব কঠিন। সামনে চ্যাম্পিয়ন্স লিগ, বায়ার্নের কোচও তাই ভয় পাচ্ছেন রিয়াল মাদ্রিদকে নিয়ে। তিনি এক সাক্ষাৎকারে বলেন, রিয়াল মাদ্রিদকে আমি এবং আমার বিশ্লেষকরা বিশেষভাবে অনুসরণ করেছি। আপনি যদি তাদের গোল কিংবা ক্রিয়েট করা চান্সগুলোর দিকে লক্ষ্য করেন এবং তারপর 10 সেকেন্ড রিওয়াইন্ড করেন, তবে আপনি তাদের থেকে কোনো গোলের সম্ভাবনা দেখতে পাবেন না। আপনার মনে হবে এরা তো এমনি এমনি নিজেদের মধ্যে বল চালাচালি করছে, গোলের কোনো পসিবিলিটি নাই। যেহেতু গোলের কোনো সম্ভাবনা নেই, তাই আপনার মনে হবে সব কিছু আপনার নিয়ন্ত্রণে আছে। তারপরে আপনি 5 সেকেন্ড ফরওয়ার্ড করলে দেখতে পাবেন আচমকা তারা গোল করে ফেলেছে, আর এভাবেই তারা ডমিনেট করে যাচ্ছে। একই রকম কথা বলেছেন ম্যানসিটি তারকা বার্নার্ডো সিলভাও। তার মতে রিয়াল মাদ্রিদ হঠাৎ আক্রমণে ছিন্নভিন্ন করে দেয় সবকিছু। কামব্যাকগুলো খেয়াল করেন না একটু, দেখেন প্রতিপক্ষ দল শুরুতে একটা দুইটা গোল করে অ্যাটাক দিয়ে মনে করে সবকিছু জয় করে নিয়েছে, কিন্তু না, এ তো সম্ভব না। যখনই প্রতিপক্ষ দল মনে করে তারা জিততে চলেছে, ঠিক তখন 2-4 মিনিটের এক ঝড়ে লণ্ডভণ্ড করে দেয় সবাইকে। এটাই রিয়াল মাদ্রিদের শক্তি, আর এই শক্তির বলে বলিয়ান হয়েই রিয়াল মাদ্রিদ আজ এত দূর এসে পৌঁছেছে। রিয়াল মাদ্রিদকে অনুসরণ করে ভালো সফলতা পাচ্ছে আরেক দল লেভারকুজেন। অসাধারণ খেলছে দলটি। ভবিষ্যৎ রিয়াল মাদ্রিদ কোচ জাভি আলোনসোর অসাধারণ কৌশলে দলটি একের পর এক জয় তুলে নিচ্ছে। অপরাজিত আছে প্রায় 47 ম্যাচ ধরে। গত রাতেও 90 মিনিটের পর সমতা ছিনিয়ে আনে দলটি। 90 মিনিট পর্যন্ত যখন এক গোলে পিছিয়ে ছিল, ধারাভাষ্যকার বলছিল তাহলে কি আজই হেরে যাচ্ছে লেভারকুজেন? ঠিক তখনই যেন জ্বলে উঠলেন আলোনসোর শিষ্যরা। একদম শেষ মুহূর্তের লড়াইয়ে দলকে সমতায় নিয়ে আসে তারা, যেন রিয়াল মাদ্রিদের copy paste. Real Madrid লা লিগায় শেষমেশ হেরেছিল সেই 7 মাস আগে। এই 7 মাসে রিয়াল মাদ্রিদ লা লিগায় এখনও পর্যন্ত 27 ম্যাচ অপরাজিত। ভেবে দেখেন, 27 ম্যাচ। রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসের one of the best La Liga campaign পার করছে। 33 ম্যাচে 26 জয়, 6 ড্র, 1 হার নিয়ে 84 পয়েন্টে লা লিগার শীর্ষে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। লা লিগায় সর্বোচ্চ গোল রিয়ালের এবং সবচেয়ে কম গোল কনসিভ করা টিমও রিয়াল মাদ্রিদ। বলা যায় লা লিগায় পুরো দমে ডমিনেট করছে রিয়াল মাদ্রিদ এবং এর মাধ্যমে নতুন এক রেকর্ডের জন্ম দিল দলটি। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের 21 শতকের মধ্যে সবচেয়ে দীর্ঘদিনের এরকম অপরাজিত থাকার রেকর্ড। এর পুরো কৃতিত্ব আমি রিয়াল মাদ্রিদ দলের সকল প্লেয়ারদের পাশাপাশি কোচ ডন কার্লোকে, যেভাবে তিনি দলকে পরিচালনা করছেন তা আসলেই প্রশংসার দাবিদার কোচ কার্লো। স্ট্রাইকারবিহীন টিম হিসেবে এটা খুবই ভালো একটা স্টেটস, আর সব কৃতিত্ব কার্লো আনচেলত্তির। এই দলটাকে এক অন্য পর্যায়ে নিয়ে চলে গেছেন। তার অধীনে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে এবং 80% লিগ কনফার্ম করে নিয়েছে। সেমি পার করতে পারলে আশা করা যায় রিয়াল মাদ্রিদ ডাবল জিতবে এবার। Hope for the best Real Madrid.